জালিদার নরম তুলতুলে একদম কিন্তু তুলোর মতো পিঠে খুব সহজে আপনারা কম তেলে বানাতে পারবেন। আর খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়। দু একটা উপকরণ দিয়ে কিন্তু এরকমই দুর্দান্ত স্বাদের পিঠে আপনারা তৈরি করতে পারবেন। দেখুন কতটা নরম। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটা তুলোর মতো নরম তুলতুলে কেক, মুখে দিলেই মিলিয়ে যায় সুজির। খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বানানোর জন্য এইখানটা আছে সুজি। সুজিতে সামান্য পরিমাণ স্বাদের জন্য নুন মিশিয়ে নিলাম। এরপর এই জায়গায় মেশাবো লেবু রস 2 চামচ। আপনারা চাইলে কিন্তু লেবু রসের পরিবর্তে টক দই ব্যবহার করতে পারেন এইখানটায়। যদি এক বাটি সুজি হয়, হাফ বাটি আপনারা টক দই ইউজ করতে পারেন, তাতেও হবে। এরপর অল্প অল্প জল দিয়ে গোলাটা তৈরি করব, একেবারেই পাতলা একটা গোলা। যেহেতু এটা ঢাকনা দিয়ে রাখবো 1 ঘন্টা, সেই ক্ষেত্রে গোলাটা আপাতত কিন্তু একটু পাতলাই থাকবে। ঢাকনা দিয়ে রাখলে সুজিটা অনেকটাই ফুলবে, জলটা টানবে, তো সেই জন্য কিন্তু আপাতত এরকমই থাকবে। তো ফিরে আসি 1 ঘন্টা পর। তো বন্ধুরা ফিরে আসলাম 1 ঘন্টা পর, ঢাকনাটা খুলছি। এরপর প্রয়োজন মতো চিনি দিয়ে দিলাম। আমার একটা কাজ এইখানটায় ভুল ছিল, জলের সাথে যদি 1 ঘন্টা আগে চিনিটা মেশাইতাম তাহলে কিন্তু চিনিটা এতক্ষণে গলতো। তো যাই হোক, চিনি মেশাইলাম আর বেকিং সোডা হাফ চামচ মিশিয়ে নিলাম। ভালোভাবে এটা ফেটিয়ে নেব। যত ভালো ফেটা হবে তত কিন্তু খুব সুন্দর হবে এটা। আর সোডাটা দেওয়ার ফলে কিন্তু ব্যাটারটা অনেকটাই পাতলা হবে। দেখুন কত সুন্দর, দেখুন খুব সুন্দর এটা কিন্তু হয়। আপনার চিনির পরিবর্তে এখন তো বর্তমান গুড়ের, মানে শীতকালে গুড় পাওয়া যায়, আপনারা গুড় দিয়ে করতে পারেন, তাতে কালারখানা আরও ভালো হবে, খেতেও ভালো হবে। এটা ভালোভাবে কিন্তু মিশিয়ে নিলাম আর ঘনত্বটা ঠিক যেন এরকমই হয়। দেখুন আপনারা, আমার গোলা একেবারে রেডি। এই পাশে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে নিব। আপনারা চাইলে এটা কিন্তু ফ্রাই প্যানে করতে পারেন, তাতেও হবে। অল্প একটু তেল দিয়ে তেলটা আবার নামিয়ে নিলাম, এতখানি তেলের প্রয়োজন পড়বে না। তো যাই হোক, তেলটা আমি বেশি দিয়ে ফেলছি, তো নামিয়ে নিলাম। আর ভালোভাবে কড়াইটা গরম হবে, তারপরে তেলটা দিয়ে দেবেন। এরপর দিয়ে দেব এই জায়গায় এক হাতা ব্যাটার, একটু হালকা মতো ছড়িয়ে দিলাম, জাস্ট হালকা একেবারেই। ছড়িয়ে দেওয়ার পর একটু ওয়েট করতে লাগবে 3 থেকে 4 মিনিট। দেখতে পারেন কত সুন্দরভাবে এটা কিন্তু জালিদার হবে। দেখুন জালিদার হলে পরে কিন্তু এটা উল্টে নেব। উল্টিয়ে আরও 3-4 মিনিটের মতো এইভাবে একটু করব তেল দিয়ে, তাহলেই কিন্তু এটা রেডি হবে। খুব সহজেই এই পিঠেটা তৈরি হয় আর খেতে বন্ধুরা ভীষণ সুন্দর হয়, একেবারেই তুলোর মতো নরম তুলতুলে হয়।
তো সব পিঠেই কিন্তু অল্প একটু করে ব্যাটার দিব আর এইভাবে একটু হালকা হাতে ঘুরিয়ে নিয়ে একটু অপেক্ষা করব। অপেক্ষা করলেই কিন্তু কিছুক্ষণ পরে আপনারা দেখতেই পারবেন চারদিকটা একদম জালিদার হবে। আর তেল দিয়ে সুন্দরভাবে এটা কিন্তু উল্টে আরও 2-3 মিনিটের মতো অপেক্ষা করব, তাহলেই কিন্তু এটা রেডি। এটা আপনারা না ব্রেকফাস্টেও কিন্তু এটা বানাতে পারেন, আবার কিন্তু টিফিনেও খুব সুন্দর হবে। এটা দারুণ লাগে এটা খেতে বন্ধুরা, একদম নরম তুলতুলে হয়, মুখে দিলেই কিন্তু এটা মিলিয়ে যায়, এতটাই সুন্দর। আর গুড় দিয়ে যদি এটা খাওয়া যায় আরও ভালো লাগবে। তবে গুড় কেন, গুড় সবসময় ঘরে না থাকলে সবজি দিয়েও খেতে পারেন, তাতেও ভালো লাগবে। তো যাই হোক, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।